Ankitar Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শীতের নতুন আলু দিয়ে চিকেন কষা। লুচি, রুটি, রুমালি রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এরকম চিকেনের রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া বাড়িতে গেস্ট এলে লুচি বা পরোটার সাথে আপনারা এরকম চিকেনের রেসিপি রান্না করে গেস্টদের সার্ভ করতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ফোড়নটাকে কিন্তু আমি ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোতে শুরু করছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নিতে হবে। তো আমার ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজের মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে এবং পেঁয়াজ ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার হাই ফ্লেমে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে দু থেকে তিন মিনিট ধরে আদা রসুনটা ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো আদা রসুনটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটাও একদম চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ এবং টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিলাম ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবং সবশেষে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ টক দই। সমস্ত উপকরণটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলাটার গা থেকে দেখুন তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে।
তো চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি নতুন আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো চিকেন এবং আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দশ থেকে বারো মিনিট মতো রাখতে হবে, যাতে চিকেন এবং আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট হয়ে গেছে। এবার একবার ঢাকা খুলে চিকেন এবং আলুগুলোকে তলা থেকে একটু উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, সেই জন্য তলা থেকে আলুগুলোকে একবার উল্টে পাল্টে দিলাম এবং আর একবার ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে আরও দশ মিনিটের জন্য রাখবো। তো দশ মিনিট হয়ে গেছে। তো দশ মিনিট পর দেখুন চিকেন কতটা জল ছেড়ে দিয়েছে এবং এই পর্যায়ে চিকেন এবং আলু দুটোই কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে এবং চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন জলটা একদম টেনে গেছে এবং মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দেব। জলটা অবশ্যই গরম ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার টেস্ট নষ্ট করে। তো জলটা যেহেতু গরম তাই দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে। এবারে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিট রান্না করতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে ঝোলের কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো আমি যেহেতু চিকেন কষা করছি সেই জন্য ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্টই আছে। এবং এই পর্যায়ে একটা কাঁটা চামচ আলুর মধ্যে ঢুকিয়ে দেখে নেবেন আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় একটু কম সেদ্ধ হয়েছে তাহলে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রেখে নেবেন। তো এখানে আমার আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এখন এই পর্যায়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল এবং গরম মশলার গুঁড়োটাকে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলেই আমাদের নতুন আলু দিয়ে চিকেন কষা একদম তৈরি হয়ে যাবে।
তো আজকে আমার এই নতুন আলু দিয়ে চিকেন কষার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।